আমার নবী মসজিদের মধ্যে অবস্থান করতেছেন করে নামাজ পড়তে এসছে তিনি মসজিদে এসে নামাজের বেঁধে ফেলেছে ঠিক এই মুহূর্তে আপনার আমার প্রাণে নবী ডাক দিয়ে বললেন তুমি অজু করে আসো তিনি অজু করতে চলে গেলেন অজু শেষ করে এসে বন্ধু আবার তিনি নামাজের নিয়ত ফেললেন আমার আল্লাহ আমার নবীজি আবার ডাক দিয়ে বললেন তুমি অজু করে এসো তিনি আবার নামাজ ভঙ্গি অজু করতে গেলেন অজু করে তিনি চলে আসলেন আসার পরে বন্ধু নাকি আবার বললেন অজু করার জন্য কয়েকবার বললেন অজু করে আসো একবার দুইবার তিনবার আর একজন প্রশ্ন করলেন নিয়ে নিয়ে ইয়া হাবি ভাল্লা নরি গো ও নবী আপনি বারবার কেন বলছেন ওযু করার জন্য ইয়া রাসূলুল্লাহ বারবার কেন বলছেন গো ওযু কোডার জন্য আমার নবীজি বললেন চাইয়া দেখো সেই যে পোশাকটা পড়েছে ওই পোশাকটা टाकনো নিচে চলে গেছে রে ওই যেই ব্যক্তি অহংকার করে করে टाकনো নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পোশাক পরবে ওই ব্যক্তি ওই পোশাক দিয়ে নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে সে আল্লাহ জোরে জোরে খন্নিল্লা কথাটা কি বুঝতে পারছেন নি আপনারা বুঝতে পারছেন হাজার চেষ্টা করলেও বন্ধু আপনি কি করতে পারবেন না আমার আল্লাহর হুকুম যদি না মানেন আমার আল্লাহর অর্ডার যদি আপনি না মানেন হাজার চেষ্টা করলেও আপনি ওই নামাজ দিয়ে কোনো फायदा নিতে পারবেন না অতএব আল্লাহর হাবিব সরকারে মদিনাতী বলে দিয়েছেন আসসালাতুল খমস

আল্লাহর হুকুম কি বন্ধু অমান্য করে আপনি আপনার ইচ্ছে মতো পোশাক তললেই চলবে না মহিলারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখবে আর পুরুষেরা নাবি থেকে টাকনর ওপর পর্যন্ত ঢেকে রাখে দুইটা কন্ডিশন দুই শ্রেণীর জন্য ফরজ হবে আপনাদেরকে এখন আপনারা যেটা করতেছেন বন্ধু এটা কোরআন হাদিস সাপোর্ট করে না আপনারা যেটা করতেছেন এটা বেঈমান কাফেরদেরকে আপনারা লালন করতেছেন ধারণ করতেছেন আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন দা হি টেক্স আর দা ইটারনাল এনিওয়ে অল দা বিলিভারস ইনাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা বেঈমান কাফেরেরা ইবাদদারদের প্রকাশ্য শত্রু কথাকে বুঝতে পারেন আপনারা আমার কথা আর যারা বলেন আমার নবী বলেন সালাতুল খামস পাঁচ ওয়াক্ত নামাজ এক রান থেকে আরেক রমজান পর্যন্ত সবচেয়ে মজার জায়গা আমার দিকে তাকান আপনি যদি পাঁচ অর্থ নামাজ পড়েন আপনি যদি ফজরের নামাজের পরে জোহর পর্যন্ত গ্যাপ আসেরা নাই জোহরের পর থেকে আসর এমনি করে করে পাঁচ অর্থ নামাজের মধ্যে যে গ্যাপ আছে আপনি যদি যথাযথ ভাবে বন্ধু পাঁচ অর্থ নামাজ পড়তে পারেন এই গ্যাপের যে ছোট ছোট গুণা হবে ওই গুণা গুলোর কাফারা হয়ে যাবে আগে পরের নামাজ জোরে বলেন না সুবহান একটা জুমা থেকে আর একটা জুমা পর্যন্ত একটা জুমা থেকে আর একটা জুমার মধ্যে এক সপ্তাহ গ্যাপ আছে না নাই একটা জমা থেকে আরেকটা জমা পর্যন্ত একটি সপ্তাহের গ্যাপ আছে এই জমাটা যদি আপনি ঠিক মতো আদায় করতে পারেন ওই জমাটা আদায় করবেন ঠিক মতো আদায় করার মানে কি বন্ধ আমার দিকে তাকান আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে কেউ যদি জুমার দিনে সবার আগে মসজিদে যায় এবং সবার পরে যদি তিনি মসজিদ থেকে বের হয়ে আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছেন সে মসজিদ থেকে বের হয়ে যখন বাড়ি দিকে রোয়ানা দিবে রে তার বাড়ি যাইতে যত সময় লাগবে বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে রে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে তার আমল নামায় এক বছরের নিবাদ সবাব দেওয়া হবে এখনকার মুসল্লিরা কি মসজিদের সবার আগে যায় না পড়ে যায় এটা মুসল্লি ডিজিটাল হয়ে গেছে ঠিক কেনা বলা হয় এই ডিজিটাল কায়দায় নামাজ পড়লে লাভ হবে না এই নামাজ দিয়ে বন্ধু আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবেন না কারণ আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যদি আপনি আপনার অন্তরে যদি ভয় তাকে অবলম্বন করতে পারেন আমরা যদি তাকে অবলম্বন করতে পারি আল্লাহ বলেছেন লহমুল বসরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতের দুনিয়া দুনিয়ার জীবনে অফিলা খেরা এবং পরকালের জীবনে

যে অবস্থায় দেখতে পাই এই অবস্থায় দেখার পরে আমার কাছে মনে হয় কেয়ামত খুব কাছে কি বলেন দাদা ভাই কেয়ামত খুব কাছে মনে রাখবেন আপনারা মুরব্বীরা যারা আছে আপনারা চলে যাওয়ার পরে এই দেশ আর বেশি দিন টিকবে না আমি আজকে আপনাদেরকে একদম ওপেনলি বলে গেলাম আপনারা চলে যাওয়ার পরে আপনারা মুরব্বীরা চলে যাওয়ার পরে এই আপনি খান আমি খাব না

আপনারা এটা ফিল করতে পারেন কিনা জানি না। আপনাদের যুবকের আপনাদের সন্তানের ধ্বংস হয়ে গেছে নষ্ট হয়ে গেছে হয়ে গেছে। তারা তারা জীবিত অবস্থায় মধ্যে দাঁড়িয়ে আছে। এটা আপনারা ফিল করতে পারেন না পারবেন দুটি চোখ খাটার পরে এই আমার দিকে দেখান নামাজের আওয়াজ একটু রেখে দিলাম আপনার ছেলের মাথা যে চুল কাটছে আপনি বাবা হিসাবে আপনি কি একবার বলছেন যে তুই কোন স্টাইলে চুল কাটছস এটা পুরোটা ইহুদিদের স্টাইল আপনি কোন সেলুনে গিয়ে দেখেন কোন মুসলমানের বাচ্চার ছবি নাই কোন ইমানদারের ছবি নাই ডিসপ্লেতে যা আছে সবকিছু বেঈমান কাফের অথচ আল্লাহ বলেছেন বেঈমান কাফেরেরা মুসলমানের প্রকাশ্য দুশমন প্রকাশ্য শত্রু আপনার ছেলে স্টাইলিস্ট ভাবে দাঁড়িয়ে রেখেছে দাঁড়িয়ে আছে আমার নবীর সুন্নাত আপনার পোশাক যাবে না লগে কিন্তু দাঁড়িয়েটা যাবে সাথে আপনি দাড়ির মধ্যে স্টাইল করতেছেন কাকে দেখে মেহমানকে দেখে আপনি তো বুঝেন না আপনি এতটাই স্টুপিড আপনি এতটাই বোকা আপনি বুঝেন না আপনার সবকিছুকে নিয়ে বেঈমানেরা কি করতেছে তামাশা করতেছে ঠাট্টা করতেছে কিন্তু আপনি ঠাট্টার জিনিসটা কি সিরিয়াসলি আপনার মধ্যে এটাকে প্রতিষ্ঠিত করে দিচ্ছেন নাউজুবিল্লাহ বলেন না আপনার সন্তানেরা মাহফিলে আসার মত অবস্থা তা নাই তাদের এই এই বছরের পরে আগামী বছর দেখবেন তারা আরো দূরে চলে যাবে আরো দূরে চলে যাবে আর এটাই হলো কেয়ামতের আলামত আপনার এই মুসলিম জাতি ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট আর কিছু দরকার নাই পাশের দেখ দেখেন হিন্দুস্তান আমাদেরকে হত্যা করার জন্য তাদের বাচ্চাদেরকে ট্রেনিং দিচ্ছে আর আমার দেশের মুসলমান প্রতিহত করবে তো থাক দূরের কথা আরে মাইল খাওয়ার কায়দাটাও তো জানবে না যে মাইটটা কেমন করে খাইলে খাওয়া হবে এটাও জানে না আদব কায়দা একেবারে নাই কারণ ইসলাম এখনকার যুবকদের কাছে নাই মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত এক মাস থেকে আরেক মাস পর্যন্ত প্রত্যেকটা সেক্টরি ইহুদীদের যায় ইহুদিদের সংস্কৃতিতে একেবারে পরিপূর্ণ করে দিছে। নামাজও যদি পড়তে যায় নামাজ পড়তে গেলে তাদের স্টাইল দেখে অবাক হয়ে যায় তাদের স্টাইল দেখলে নামাজ পড়তে গেলে তাদের স্টাইল দেখলে অবাক হয়ে যায় এমন পেন পরে যায় যেই পেন ইসলাম এলাও করে না এমন পোশাক পরে যায় যেটা ইসলাম এলাও করে না একবারে টক টকে লাল পাঞ্জাবি পরে যায় মানে নৌশা সেজেছে অথচ হাদিস শরীফের মধ্যে সেটি ইমানদার পুরুষের জন্য একবারে টক টকে লাল জামা পরা মাকরুই তাহারিমে হারামের অন্তর্ভুক্ত

একজন স্বর্ণের আংটি পরেছে আমার নবীজির চোখে পড়েছে চোখে পড়ার সাথে সাথে আমার নবীজি আংটিটা টান দিয়ে ফেলে দিয়েছে আরেকজন বলে নবী তো চলে গেছে তুমি আংটিটা উঠে হাতে দাও তখন ওই সাহাবি বললেন ন যেটা আমার নবীজি আমার হাত থেকে ছড়ে ফেলে দিয়েছে সেটা আমি আর আমার হাতে উঠাবো না কারণ নবীজি বলেছে এই আংটিটা তোমার হাতে রাখার চাইতে জ্বলন্ত আগুন তোমার আংটিতে রাখা অনেক বেটার কথা কি বুঝতে পারছেন আমার এগুলো কি আপনার বাচ্চারা জানে

কার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন আদিবু আউলাদাকুম আলা সালাতে ইহসালিন حب نبیكم وحب اهل baitihi ওয়ালা কিরাআতিল কুরআন আপনারা আমার প্রাণের নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও কয়টি কথা বলেন কয়টি তিনটি নবীজি বলেছেন حب نبیكم নবীজি বলেছেন টিজ দা লাভ অফ দা প্রফেট তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শেখাও সুবহানাল্লাহ বলেন না কেন আপনারা মানুষ হইছেন এই আপনারা মানুষ আছেন 3টা 24 জনের পরে আবার হাসেন তো আজকে করব নাকি মাইক দিয়ে চলে যাব আমার নবীজির হাদিস যেখানে ওয়াজ শোনার মানুষের কথা নাই সেখানে ওয়াজ করানিষেধ আপনারা তো বুঝতেছেন এটা একটা ক্লাস এটা কি प्रोफেশনালিটি একটা টিচিং profession আমি আসছি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে স্ট্রং করার জন্য বিভিন্ন বিষয়ের উপর আমি আপনাদেরকে বুঝাচ্ছি সবকিছু মিলিয়ে একটা বিষয় আমি আপনাদেরকে উপহার দেব নিতে রাজি আছেন না নাকি নাই এ বাবা যারা হয়েছেন বাবাদের কি বলছি ছেলে হোক বা মেয়ে হোক নবীজি বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও ফার্স্ট টাইম হুববি নাবিকুম টিজ দা লাভ অফ দা প্রফিট তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও কারণ নবীর প্রেম হলো ঈমান এবং এটা ফরজ

কারণ আপনি মুসলমান হিসাবে আপনার মুসলমানিত্বকে ধরে রাখার জন্য আপনার অস্তিত্বকে ধরে রাখার জন্য আপনি কোনো চেষ্টা বা পরিশ্রম আপনি করছেন না আপনি মনে করতেছেন যে এখনকার ম্যাক্সিমাম বাবা মা পৃথিবীতে সন্তানকে স্টাবলিশ করার জন্য কাজ করে আমার দিকে তাকান একটা বাবা মা সন্তানকে নেই শিক্ষা দেওয়া বৈধতা শিক্ষা দেওয়া কোরআন হাদিসের বিধানকে তার ব্রেনে ঢুকিয়ে দেওয়ার চাইতে উত্তম আর কোনো সম্পদ দিয়ে যেতে পারে না আপনি মনে করবেন না একটা বড় বিল্ডিং জমিন টাকা দিয়ে গেলে আপনি আপনার সন্তানকে স্টাবলিশ স্বাবলম্বী করে দিয়েছেন নও এটা কিন্তু আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় শিক্ষা নয় এখনকার বাচ্চারা মা খাতুনে জান্নাত ফাতেমার সন্তান যখন পৃথিবীতে আসলো হজরত হাসান রাদি আল্লাহ হ। আমরা নামাজ পড়ার জন্য প্রস্তুতির পূর্বে যেমনি আজান দেই আমার নবীজি ঠিক তেমনি আজান দিয়েছে এখন বাচ্চারা হইলে আজান হয়নি কথা বলেন না হয়নি আজান হয় না নবীজি বলছে সাত দিনে বাচ্চার মাথার চুলগুলো ফেলে দাও পুরুষ ছেলে সন্তান হইলে দুইটা এক বছরের ছাগল দিয়ে আকিকা দিয়ে দাও মেয়ে হইলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিয়ে দাও দেয়নি এখনকার বাবা বাবা দায়না নিজের ইচ্ছা মতো দেয় মা কে বলেছে বাচ্চাটাকে দুই বছর দুধ খাওয়া কি করো বাচ্চাটাকে দুই বছর দুধ খাওয়াও এখনকার অনেক মা আছে বাচ্চা মার স্তনের দুধে দেখে নাই চোখে আছে না নাই কথা বলেন না আছে না নাই আল্লাহ রাসুল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছরে যখন পা রাখবে নামাজের জন্য কি দাও তাগিদ দাও দশ বছরে যখন পা রাখবে বিছানাটা আলাদা করে দাও তিন আমাজ না পড়লে তাকে প্রহার করো কয়টা বাবা মা ডাক দেন দেন ডাক দেন নাই আমার দিকে তাকান যে হাদিসটা আমি বলতে চেয়েছিলাম সমস্যা যে হাদিসটা আমি বলতে চেয়েছিলাম বল চুমা তু ইলাল চুমা এক জুমা থেকে আরেক জুমার গ্যাপের গুনার কাপড়া হয়ে যাবে দুই দিকের জুমা যদি আপনি সঠিক ভাবে পড়তে পারেন তবে জুমাকে জুম্মার মতো করতে হবে সৈয়দুল আয়াম এটা সব দিনের চাইতে শ্রেষ্ঠ দিন সুবহানাল্লাহ বলেন না কেন আর জোরে আপনি সবার আগে গোসল করবেন সবচেয়ে অন্য সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করবেন সবচেয়ে সুন্দর দামি যে জামাটা আছে সেটা আগে পরবেন যদি তৌফিক থাকে আতর থাকে ভালো সুগন্ধি মাখবেন মেখে হেঁটে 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 মসজিদে চলে গিয়ে সামনের কাতারে বসবেন আপনার আমল নামায় উৎকর্বানের সব শুরু হয়ে যাবে দ্বিতীয় কাতারে বসবেন আপনার আমল নামে গরু কুরবানির স্বাব গরু সৎকার সবাব ঢুকে যাবে তৃতীয় কাতারে বসবেন আপনার মুরগি কুরবানির সব বরাদ্দ হয়ে যাবে চতুর্থ কাতারে বসবেন ডিম কুরবানির সাওয়াব হয়ে যাবে তবে দুঃখজনক হলোও সত্য যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যখন খুতবা হাতি নিয়ে যখন মিম্বারে দাঁড়িয়ে যায় তখন কিন্তু যেই ফেরেশতারা আপনি জুম্মার মুসল্লি হিসেবে নোট করার জন্য যে ফেরেশতারা পৃথিবীতে আসে ওই ফেরেশতাদের নোটবুকে আপনার তালিকায় নামটা আসবে না তার কারণ আপনি চতুর্থ কাতার পর্যন্ত ঢুকতে পারেন নাই এরই মধ্যে খতিব সাহেব খোদ বানিয়ে দাঁড়িয়ে গেছে হাদিস শরীফের মধ্যে আছে ইমাম সাহেব যখন খোদ বানিয়ে মিম্বরে দাঁড়িয়ে যায় তখন যে ফেরেশতারা পৃথিবীতে আসে ওরা ওদের নোটবুকটাকে ক্লোজ করে ওরা ওই খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায় আপনি নামাজ পড়েছেন ঠিকই টেকসই যে তালিকা আসে তালিকায় আপনার নামটা আসে এখন কি ওই নামাজি বেশি না কথা বলেন না কেন আর আপনি সবার আগে গোসল করছেন অন্য সব দিনের চাইতে সুন্দর করে গোসল করে সে যে গোজে সবার আগে মসজিদে চলে গেলেন আপনার আমল নামায় উঠ কোরবানির চলে আসলো তার পাশাপাশি বন্ধু আপনি সবার আগে আসলেন এবং সবার পরে বের হয়ে গেলেন আমার নবীজি জানিয়ে দিয়েছি তুমি সবার পরে বের হয়েছ তোমার বাড়ি যাইতে মসজিদ থেকে যতগুলো কদম লাগবে রে যতগুলো কায়েক লাগবে এক একটা কায়েকের বিনিময় এক বছরের ইবাদতের সওয়াব যদি পঞ্চাশটা কদম লাগে তাহলে তোমার রাব্বুল না বলনা ভাই বছরের নফল ইবাদতের সওয়াব দেয়া হয় একটা জুমার দিনে তাহলে বোঝা যায় যে যত দূর থেকে নামাজ পড়তে আসে সে বেশি বেনিফিশিয়ারি হয় সুবহানাল্লাহ বলেন না এই জন্য আমি বলতে চেয়েছি আমাদের নবী বলেছেন এক রমজান থেকে আরেক রমজান এক বছর এই বছরের রোজায় চলে গেল তিরিশ দিন এই সামনে আসতে ফেব্রুয়ারি লাস্টের দিকে রোজা শুরু হবে ওই রোজায় যদি যাই তিরিশ দিন তিরিশে তিরিশে ষাট দিন মাইনাস হয়ে গেল রে আরো বাকি আছে তিনশো পাঁচ দিন তুমি তোমার জীবনে এক বছরে তিনশো পাঁচ দিনে যত গুনা গুনা করবে সবগুলো গুনা মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে এই পাশে রোজা এবং ওই পাশে রোজা তবে শর্ত হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে ইচ্ছে করে কবিরা গুনা করা যাবে না তাহলে নামাজে লাভ না লস আদি শরীফের মধ্যে সে যে আপনারা আমার প্রাণে নবী অ বন্ধু আপনারা আমার প্রাণে নবী তিনি বলে দিয়েছে তোমার কোনো পুকুর থাকে কোনো নদী থাকে কোন জলাশয় থাকে তুমি যদি দৈনিক পাঁচবার গোসল করো তোমার শরীরে কোনো ময়লা থাকবেনি আপনি যদি দৈনিক পাঁচবার গোসল করেন শরীরে ময়লা বা দুর্গন্ধ কিছু না একবার গোসল করলেই তো গন্ধ থাকে না পাঁচবার যদি আপনি গোসল করেন গন্ধ তো ঠাক দোরের কথা বন্ধু ময়লা আসারও সাহস পাবে না বউডিতে ঠিক কিনা বলে আমার নবীজি বলেছে কেউ যদি কারো বাড়ির আগে নাই যদি কি হয় পুকুর বা জলাশয়ে থাকে দৈনিক পাঁচবার যদি গোসল করে রে পাঁচবার গোসল করলে যেমন তার শরীরে কোনো ময়লা থাকে না বান্দা যখন সঠিকভাবে ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তেমনি তার আমল নামায় কোনো গুনাহ থাকে না কত মজার খবর দেখেন নামাজিদের পাওয়ার নামাজিদের মর্যাদা কেমন আমি আপনাদেরকে বলে দিতে চাই